রাজশাহী বাগমারা উপজেলার রানসি বাজারে এক মাছ ব্যবসায়ীকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় বিক্ষুব্ধ জনতা অভিযুক্ত তরুণকে পিটিয়ে হত্যা করেছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে বিক্ষুব্ধ জনতার হামলায় পাঁচ পুলিশ সদস্য আহত হয়। শুক্রবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। ছুরিকাঘাতে নিহত মাছ ব্যবসায়ীর নাম আব্দুর রাজ্জাক, জনতার গণপিটুনিতে নিহত তরুণের নাম আমিনুল ইসলাম। তারা দুজনই বাগমারা সীমান্তবর্তী নওগাঁ আত্রাই উপজেলার গোয়ালবাড়ি গ্রামের বাসিন্দা বলে পুলিশ জানায়। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, শুক্রবার সন্ধ্যার দিকে রানসিবাজার এলাকায় চায়ের দোকানে বসে চা পান করছিলেন নিহত আব্দুর রাজ্জাক। এ সময় অভিযুক্ত তরুণ মাছ বিক্রির টাকা ছিনিয়ে নিতে রাজ্জাকের বুকে ছুরিকাঘাত করে। এতে ঘটনাস্থলেই রাজ্জাকের মৃত্যু হয়। এ সময় বাজারের স্থানীয় বিক্ষুব্ধ লোকজন আমিনুলকে ধাওয়া করে ধরে ফেলেন এবং আটকে রাখেন। খবর পেয়ে বাগমারা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। তবে পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষুব্ধ জনতা আমিনুলকে পিটিয়ে হত্যা করে। রাজশাহী জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম জানান, দুজনই একই এলাকার মানুষ। অভিযুক্ত আমিনুল ইসলাম মাদকাসক্ত ছিল। বিক্ষুব্ধ জনতার গণপিটুনিতে তার মৃত্যু হয়। এ ঘটনায় পুলিশের বেশ কয়েকজন সদস্য আহত হয় বলে তিনি জানান।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।